সালামু আলিকুম দেশ প্রবাস থেকে প্রতিবেদন আন্তরিক ধন্যবাদ ভিডিওর মধ্যে যে আমাদের খাঁচায় একটা লেয়ার মুরগি রেডি ফুল তুলতেছি একটা পোশাক তুলতে একটা লেয়ার মুরগি রেডি ফুলের ইতিপূর্বে কিন্তু আমি মোদির ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছিলাম যে এখান থেকে গেছি মুরগি আমরা দেখতে তো যাই হোক আহ যেকোনো কারণে মুরগি গুলা আমরা বিক্রি করি নাই বা পাতিবদের সাথে আমাদের মতিবিলা দাম করে কম নেই সেক্ষেত্রে কিন্তু আমরা মুরগি বিক্রি করি নাই এখন দেখি এই মুতি আমরা ঠেথায় তুলতেছি যদি এক হলেও কেউ আমাদের কাছ থেকে এই ধরনের লেয়ার মুরগি রেডিও তুলে নিতে চান তবু কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রচণ্ড একটা লেয়ার মুরগি রেডিও ভিত্তকভাবে এই নিজের খুলে আমরা মন্দির ধরতে এখান থেকে আমাদের এই মুরগিটার বয়স অনলি দিন আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটা কিন্তু আমরা আহ ফোট কাটানো হয় তো আমাদের এই মুরগিটার বয়স কিন্তু হচ্ছে পুঁচাত্তর দিন আমি আরো কিছু মুরগি আপনাদেরকে দেখাচ্ছি আবার মনে করবেন যে আসলে বড় সাইজের মুরগিটা আপনাদেরকে দেখাচ্ছে এই যে এই মুরগিটা দেখেন যে পঁচাত্তর দিন একটা মুরগি আমাদের এক কেজি ওজন চলে আসছে আসলে যারা মূলত খামারি যারা আমার মতো খামারি যারা নিজস্ব ডিমের প্রজেক্ট আছে আপনারা কিন্তু একাধিক ভিডিওতে দেখেন আমাদের হাজার হাজার লেয়ার মুরগির ডিম আছে লেয়ার ডিম আমাদের আছে আপনি আমাদের ফার্মে এসে এটা দেখবেন দেখার পর যদি মনে হয় আসলে কথা কাজে সেটা আমাদের মিল আছে তাহলে কিন্তু আপনি আমাদের কাছে মুরগি সংগ্রহ করবেন আমি এই মুরগিটাকে যদি দেখাচ্ছি তাহলে এই মুরগিটা কিন্তু এগারোশো গ্রামের কাছাকাছি ওজন চলে আসছে পঁচাত্তর দিনে এগারোশো গ্রাম ওজন এটা বাংলাদেশে কোনো খামারি আপনাকে দিতে পারবে না আসলে মুখের কোনো কথা না আপনি শিডিউল নিয়ে আমাদের প্রজেক্টে আসবেন আমাদের ভিডিওর সাথে কথা মিলাবেন কথা মেলানোর পর যদি আসলে মনে করতে পারবেন আপনি যদি এর থেকে বড় ব্যবসা মুরগি নিতে যান এটাতে কিন্তু শিডিউল অনুযায়ী যে কয়েকটা ভ্যাকসিন করার কথা আটটা ভ্যাকসিন আমাদের এখানে করা হয়ে গেছে সামনে কিন্তু আরো বাদ বাকি যে ভ্যাকসিনগুলো আছে যেমন আইডিএন ডি ডিএস ভ্যাকসিন ফ্লু এস নাইন একটা ভ্যাকসিন আছে

মান কখনোই খারাপ করবে না কারণ যেমন এই মুরগিটা আমরা আজকে খাঁচায় তুললাম আপনি কালকে আমাদের দর্শক যারা আছে যেটা আমাদের মুরগি যা দেখে পছন্দ করে কালকে আপনি আমার খাঁচার থেকে মুরগি বের করে নিয়ে যেতে পারবেন সেই ক্ষেত্রে যদি মুরগিটা আমরা বিক্রি না করি তাহলে কিন্তু এই মুরগিটা আমাদের ফার্মে আমরা রেখে দেবো ডিমের জন্য অলরেডি নতুন শেড নতুন খাঁচা এটা তো আসলে ভিডিওর মধ্যে যে দেখাচ্ছে তা কিন্তু না আমরা ক্যামেরাম্যান কিন্তু দেখাচ্ছি যে এদিকে কিন্তু দেখান যে আমাদের সামনের ব্যাসে কিন্তু খাঁচা সেটিং হচ্ছে আমরা কিন্তু এখানে বসাই নেই

তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন ভিডিও এখানে শেষ করছি আবার দেখা হোক নতুন সবাই ভালো